বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা বানাতে চাচ্ছি হচ্ছে ঠান্ডার জন্য, অতি পুরাতন ঠান্ডা। আপনি বছর বছর খুব কষ্ট পাচ্ছেন ঠান্ডার জন্য, বিশেষ করে সর্দি কাশি এবং পুরাতন যে কাশি, এই কাশির জন্য কষ্ট পাচ্ছেন। তারা আমাকে বলেছেন, অনেকেই রিকোয়েস্ট করেছেন যে আমি ব্যায়াম করতে পারি না, প্লিজ আমাকে কিছু রেমেডি দেন, সেই রেমেডি করব। তা আজকে আমি সেই পাওয়ারফুল একটা রেমেডি তৈরি করে দিচ্ছি, যেটা আপনি খাওয়ার সাথে সাথে, বানিয়ে খাওয়ার সাথে সাথে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন এবং আমাকে thanks দিতে আপনি ভুলবেন না। চলুন শুরু করা যাক, কি কি উপকরণ লাগবে এবার দেখতে থাকুন এবং শুনতে থাকুন, সেভাবে আপনারা তৈরি করে নেবেন ঘরে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা তারা আমাকে বন্ধু বানিয়ে নেবেন, কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন এবং পুরাতন বন্ধুদের রইল শুভেচ্ছা। এখানে আমরা নেব লোহার কড়াই। লোহার কড়াই নেবেন, কারণ লোহার কড়াই আমাদের আয়রন থাকে, এটাও আমাদের জন্য উপকার হবে। তা আপনারা যদি লোহার কড়াই না থাকে অবশ্যই স্টিলের কড়াই ব্যবহার করবেন। বন্ধুরা, এই লবণকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করবেন এবং হালকা গরমে আপনারা এটাকে ভেজে নিতে হবে, হালকা করে ভেজে নেবেন। খুবই অ্যামেজিং একটা রেমেডি বন্ধুরা, আপনাদের কফ কাশি, যত পুরাতন কফ কাশি হোক সব দূর হয়ে যাবে। এর মধ্যে আমরা আদা মেশাবো। এই আদাটাকে আমরা ছিলে নেব না, এর সাথে সুন্দর করে এখন আমরা ভুনে নেব বা আমরা এটাকে সুন্দর করে ভুনা ভুনা করে নেব দুটো মিলে। অবশ্যই এর মধ্যে আমরা দুইশো গ্রাম আদা নেব এবং দুইশো গ্রাম লবণ থাকবে। আর লোহার কড়াই নিচ্ছে এই কারণে যাতে এই আয়রনটা আমাদের, লোহার যে আয়রনটা আসে সেই আয়রনটা আমাদের এর মধ্যে চলে আসে এবং এটা আমাদের খুবই জরুরি হবে। আর এটা আমরা অবশ্যই সাত থেকে আট মিনিট এভাবে ভুনা করব বা ভেজে নিব খুব সুন্দর করে, এবং আস্তে আস্তে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং আস্তে আস্তে আদাটা শুকায় যাবে। তা এই পুরো আয়রনটাই কিন্তু এই আদার মধ্যে চলে আসবে। এরপরে আমরা আদাটাকে সেকে নিব এভাবে সুন্দর করে, দেখুন আদাটাকে আলাদা করে নিব খুব সুন্দর করে, যাতে আর লবণটা না থাকে এর সাথে লেগে। অবশ্যই অবশ্যই আপনারা এভাবেই করবেন। এবার এখন আমরা সিলকাটাকে এবার সিলে নিব সুন্দর করে, আদার সিলকা এভাবে আলাদা করে নিব। প্রথমে আমরা শিলালা আদা নিব না, কারণ শিলালা আদা নিলে এখানে আমাদের দরকার হবে আর সুসা সহই, এবং ছোট ছোট করে কাটিং করব, এভাবে কাটিং করে নিব। যতটুকু পারেন ততটুকুই কাটিং করে নেবেন, এ সুন্দর করে কাটিং করবেন। দেখেন ছোট ছোট করে কাটিং করে নিয়েছি, খুব সুন্দর করে কাটিং করে নিয়েছি। এবং এটা আমরা এখন ম্যাক্সির মধ্যে দিব, ম্যাক্সির মধ্যে ঢেলে দিয়ে এবং সুন্দর করে আমরা দেখুন আমরা পেস্ট বানিয়ে ফেলেছি, খুব সুন্দর করে পেস্ট হয়ে গেছে। এর মধ্যে অবশ্যই জল দেব না, একটু জল দেব না, আপনারাও জল দেবেন না। এরপরে পরের স্টেপে যাব কি, দেখুন এর মধ্যে আমরা এক এক চা চামচ লোহার কড়ার পরের মধ্যে আমরা ঘি ঢেলে দিব, দেশি গরুর ঘি, দেশি ঘি যেটা। এর মধ্যে আমরা এখন ওই মিক্সারটা দিয়ে দেব, যেটা আমরা আদাটাকে মিক্সিং করেছিলাম বা পাউডার মিক্সিং বা আমরা যেটা বানিয়েছি।
পেস্ট আমরা কিন্তু দিলাম। স্লো স্লো করে জাল হবে, আমরা কিন্তু খুব গরম জালে দেব না, যখনই এটা ভুনে নেব। এর মাধ্যমে যখনই আপনি একবার খাবেন কফ কাশি সব বেড়ে যাবে, আপনি একবার খেলেই কাজ দেখবেন। আমরা পাঁচ থেকে ছয় মিনিট সুন্দর করে এভাবে আদাটাকে সুন্দর করে আমরা ভুনা ভুনা করে নেব, ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমরা চারশো গ্রাম গুড় ঢেলে দিলাম। আমাদের মনে রাখতে হবে দুইশো গ্রাম আদা নিয়েছিলাম, তার ডাবল হবে গুড়। দুইশো গ্রাম আদা মাথার মধ্যে ঢুকিয়ে নেন, দুইশো গ্রাম আদা আর চারশো গ্রাম গুড়। এবং এই গুড়টা অবশ্যই অবশ্যই আখের গুড় হতে হবে। এবং সুন্দর করে আমরা এটাকে হালকা হালকা জালে, স্লো স্লো জালে আমরা এটাকে জাল দিতে থাকবো। দেখুন কি সুন্দর, কোনো দানা থাকছে না গুড়ের মধ্যে, সুন্দর একেবারে দেখেন তরল হয়ে গেছে সব। এর মধ্যে আমরা কালো লবণ দিয়ে দেব এবং টেস্ট হবে। এর মধ্যে এক চা চামচ আজওয়ান দিয়ে দিব। এটা আমাদের ইনফ্ল্যামেশন হয়ে থাকে, এটা আমাদের শরীরে ব্যথা দূর করে। তা আমরা এখন এক চা চামচ পরিমাণ গোলমরিচের দিয়ে দিলাম। তা এটা কাশির জন্য, সর্দির জন্য খুবই উপকার। সব সুন্দর করে মিক্স করব। দেখুন আমি কিন্তু খুব হালকা জালে করছি এটা, হালকা, একেবারে হালকা জালে, যাতে পুড়ে না যায়। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই আমার জানাবেন। আট দশ মিনিট জ্বালানোর পরে দেখুন আমার কিন্তু আদার যে জল ছিল না, সেটা দেখুন আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে এবং শুকিয়ে যাচ্ছে। দেখুন, এ দেখুন এক ড্রপ আমি জলের মধ্যে দিলাম, দিয়ে দেখুন এইভাবে আপনি একটা দানা তৈরি হবে। দেখুন এটা একটা দানা তৈরি হবে, যেটা একটা ওষুধের মতো তৈরি হয়ে যাবে, লাড্ডুর মতো তৈরি হবে। তৈরি হয়ে গেল। দেখুন এখন আমরা একটা বাটির মধ্যে বা একটা থালার মধ্যে ঢালবো, সুন্দর করে ঠান্ডা করে নেব ঢেলে, কারণ গরম গরম আপনি খেতে পারবেন না, গরম খেলে হাত পুড়ে যেতে পারে, মুখ পুড়ে যেতে পারে। তাই এইভাবে ঠান্ডা করে নেবেন খুব সুন্দর করে। এখন আমি দেখুন লাড্ডুর মতো একটা ওষুধ ওষুধ বানাবো, একটা একটা গোল, একটা একটা গোল গোল করে ঠিক নাড়ুর মতো বানাবো। এখন আমরা আমি চিনি পাউডার বানিয়ে রেখেছিলাম আগেই, সে চিনির পাউডারের মধ্যে আমি মাখাচ্ছি। দেখুন সুন্দর করে, আপনি এভাবে চিনির পাউডার বানিয়ে রাখবেন, এটা মিক্সারে দিয়ে পাউডার বানানো যায়। এখন আমার একটা একটা লাড্ডু তৈরি হয়ে গেল। এরপরে আমি বলবো কিভাবে এটা খাবেন। আগে আমি বানিয়ে নিচ্ছি। দেখুন একবার খেলেই বন্ধুরা এত আরাম পাবেন যে সারা জীবনে যে কষ্ট করেছেন সে কষ্ট থাকবে না। এইভাবে লাড্ডু বানাতে হবে। যত পুরাতন কাশি হোক, সকালবেলা খালি পেটেও খেতে পারেন বা নাস্তা করার পরেও আপনি কিন্তু একবার খেলেই আপনি আরাম পাবেন। একটা খাবেন, আর যদি একটু বেশি হয়ে থাকে সন্ধ্যার সময় আর একটা লাড্ডু আপনি খাবেন।
এটা খেলে না আপনি কাশি থাকবে, না শ্লেষ্মা থাকবে, না পুরাতন সর্দি থাকবে, না পুরাতন কাশি থাকবে, কাশি সর্দি সব দূর হয়ে যাবে। যখন এক বড়ি খালেই কিন্তু আপনি ভালো উপকার পাবেন। সেখানে আপনি যদি উপকার এক বড়িতে না হয়, বন্ধুরা আমার দেখানো এই রেমেডি এক একটা নাড়ু নাড়ু পরিমাণ যদি আপনি খেয়ে থাকেন, বা নাড়ুর চেয়ে ছোট আমি যেটা দেখিয়েছি আপনারা দেখেছেন, ওই পরিমাণ যদি খেয়ে থাকেন তাতেই আপনার কাজ হয়ে যাবে। যদি কাজ না হয় অবশ্যই অবশ্যই আপনারা সন্ধ্যার সময় আরেকটা বড়ির মতো যেটা বানিয়েছি এটা খেয়ে দিবেন। এটা খেলে দেখবেন যত পুরাতন কাশি থাকুক, যত পুরাতন শ্লেষ্মা থাকুক, সর্দি থাকুক, সব একেবারে দূর হয়ে যাবে। তাই অবশ্য অবশ্যই যদি আপনি উপকার পান এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার দিবেন বেশি বেশি, এবং আমার সাথে থাকবেন এবং আমাকে জানাবেন যেটা খেয়ে আপনি উপকার হয়েছে। এবং এই বাদ বাকিটুকু আপনারা রেখে দিবেন, স্টোর করে কাঁচের বোতলে রেখে দিতে পারেন, কিংবা আপনার ফ্যামিলির যারা মেম্বার আছে সবাইকে খাওয়াবেন। তো অবশ্যই অবশ্যই খাওয়ার সকালবেলা নাস্তা করার পরেও খেতে পারেন এবং নাস্তার আগেও খেতে পারেন। অনেকে আমাকে বলে সবকিছু যদি না খালি পেটে খায় তাহলে নাস্তা পরে কি খাবো, সেজন্য বলছি এটা আপনারা নাস্তা করে খেতে পারবেন। একটাতেই কাজ হবে বন্ধুরা, সেখানে যদি না হয় অবশ্যই সন্ধ্যার সময় আরেকটা খাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।